আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব কাটলে মাছ। এই মাছটাকে অনেক জায়গায় কাকিলা বা কাক্কে নামেও চিনে থাকে। আমাদের এলাকায় এটাকে কাটলে মাছ বলে। এই কাটলে মাছটা খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং মজার হয়। কাটলে মাছ বিভিন্নভাবেই রান্না করা যায়। আজকে আমি খুবই সহজভাবে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে রান্নার জন্য আড়াইশো গ্রাম কাটলে মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মাথাটা সহ আমি রেখে দিয়েছি। এখানে মাছের মাথা বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে, তবে ছোট মাছের মাথা আমি কখনোই ফেলি না, মাথা সহই রেখেছি। এখন এই মাছগুলো আমি একটু ছোট টুকরো করে কেটে নেব। মাছগুলো আস্তও রাখা যাবে, তবে আমি যেভাবে রান্না করব তাতে একটু ছোট টুকরো করে কেটে নিলে রান্না করতেও সুবিধা হবে। মাছগুলো আমি কেটে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছগুলো। এখন এই মাছের মধ্যে আমি পরিমাণ মতো করে লবণ দিয়ে দেব আর দিয়ে দেব কিছুটা হলুদের গুঁড়া। লবণ হলুদ ভালো করে মেখে নেব। মাছগুলো প্রথমে হালকা একটু ভেজে নেব, যার কারণে হলুদ লবণ মেখে নিলাম। এই মাছটা যেভাবে রান্না করা হোক খেতে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু একটা মাছ। হলুদ লবণ মাছে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন মাছটা আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব, এতে করে মাছের মধ্যে লবণটা মিশে যাবে ভালোভাবে। প্যানে এখন ভাজার জন্য আমি তেল দিয়ে দেব দুই টেবিল চামচ মতো। তেলটা একটু গরম করে নিয়ে এখন মাছগুলো একে একে দিয়ে ভেজে নেব। মাছগুলো আমি খুব বেশি লাল করে ভাজবো না, আবার অতিরিক্ত কড়াও হবে না। মাছগুলো সুন্দর মতো ভাজা হবে, তবে বেশি লাল করব না, সেদ্ধ হয়ে যাবে। এপিট ওপিট উল্টাপাল্টা করে দিয়ে মাছগুলোকে ভেজে নেব। আর এই মাছগুলো ভাজতেও কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি একটু লাল লাল করে, তবে একেবারে কড়া লাল করিনি। সব মাছগুলোই ভাজা হয়ে গিয়েছে। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব আলু। এখানে বড় সাইজের একটা আলু আমি এরকম লম্বা চিকন করে কেটে নিয়েছি। প্রথমে আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আলুটা সেদ্ধও হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব বেগুন, টমেটো এবং কাঁচামরিচ। আমি এখানে একটা লম্বা বেগুন এরকম চিকন করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি বড় সাইজের একটা টমেটো, টমেটো পাতলা ফালি করে কেটে নিয়েছি। আর এখানে টেস্ট অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করেছি। এখন সব কিছু খুব ভালোভাবে একত্রে নেড়েচেড়ে মিলিয়ে নিয়ে ভেজে নেব কিছুক্ষণ। চুলার আঁচ অল্প রেখে ভেজে নিতে হবে, যেন বেগুন টমেটো সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। এখন এর মধ্যে মশলা দিয়ে দেব। আমি লবণ নিয়েছি স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ করে। মশলাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব সব কিছুর সাথে। চুলার আঁচ অল্প রেখে ভেজে নেব, যাতে করে পুড়ে না যায়। বারে বারে একটু নাড়াচাড়া করে দিতে হবে। বেগুন টমেটো মোটামুটি নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। আমি একদম শুকনো ভাজা ভাজা মতো করব, সেভাবেই পানিটা দিয়ে দিলাম, বেশি একটা পানি দেইনি।
নেড়ে চেড়ে সবজিটা ভেজে নিয়েছি আর সব কিছু ভালো মতো সেদ্ধও হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাটলে মাছ আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি কিন্তু প্রথমে কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, পেঁয়াজটা পরে দিলাম। এই পেঁয়াজটা কিন্তু একেবারে গলে যাবে না, একটু শক্ত কচকচে থাকবে। আর এই পেঁয়াজটা একটু কচকচে থাকলে খেতে ভালো লাগবে, কারণ আজকে আমি যেভাবে রান্না করছি এই রান্নার জন্য পেঁয়াজটা একদম শেষেই দিতে হয়। শেষে দিয়ে পেঁয়াজটা একটু কচকচে থাকলে খেতে ভালো লাগে। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি দু মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমি গলিয়ে ফেলবো না। সুন্দর করে নেড়ে চেড়ে আমি সবজির সাথে মাছটাও ভেজে নিয়েছি। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। সবজি দিয়ে কাটলে মাছের এই ভাজিটি সাদা ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ। এভাবে একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই কাটলে মাছের রান্না আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।